নমস্কার বন্ধুরা, চলে এসেছি মহামৃত্যুঞ্জয় মন্দির। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি। চারিধারে বেশ সারি সারি সবুজ গাছে ভরা। আর এই যে সামনে মূর্তিটি দেখছেন, এটা হচ্ছে বৈদ্যনাথের মূর্তি। আর আছে এখানে বহু প্রাচীন শিব মন্দির, রুদ্রাক্ষের গাছ আছে, ওটাও কিন্তু খুবই প্রাচীন। এ দেখুন এখানে একটি বেশ বড় শিবলিঙ্গ আছে। আর এখানে আছে আসন, এই আসনে বসতেন এই মন্দিরটি যিনি স্থাপন করেছিলেন সেই মহারাজ। তো এবার চলে যাচ্ছি বহু প্রাচীন যে শিব মন্দিরটি, সেই মন্দিরটিকে দেখার জন্য। মন্দিরটির বাইরের অংশটা কিন্তু অসাধারণভাবে সাজানো আছে। তো চলুন এবার আমরা ভিতরে যাব। ভিতরে যাবার মুখেই দেখলাম নন্দী মহারাজ বসে আছেন। এবার আমরা এই সব থেকে পুরনো শিবলিঙ্গটি দর্শন করলাম, প্রণাম করে বেরিয়ে এলাম। এবার চলুন, এই যে রুদ্রাক্ষের গাছটি, এটা কিন্তু বহু প্রাচীন। আর এই গাছের নিচে আছে কিন্তু 12টা শিবলিঙ্গ। এখানকার এই 12টি শিবলিঙ্গকে কিন্তু সবাই পরিক্রমা করছেন। তো আমরাও কিন্তু এখানে পরিক্রমা করেছি। পৃথিবীতে আমাদের 12টা জ্যোতির্লিঙ্গ আছে, কিন্তু মানুষ সবাই তো আর এই 12টা জায়গায় যেতে পারে না, শারীরিক কারণেই হোক বা নানান কারণে। সেই জন্য সবাই মনে করে এই 12টা জ্যোতির্লিঙ্গর পরিক্রমা করলেই তাদের পূর্ণ অর্জন হয়ে যাবে। আমরাও কিন্তু 12টা জ্যোতির্লিঙ্গ পরিক্রমা করে মন্দির খুব ভালোভাবে দর্শন করে এবার এগিয়ে যাচ্ছি পরের সাইট সিনের দিকে।
বন্ধুরা, এবার আমি চলে এসেছি গীতা মন্দির। ওই যে সামনে দেখুন লেখা আছে। বাহ, অসাধারণ অসাধারণ।
বন্ধুরা, বাইরে থেকে দেখলে কিন্তু মন্দিরটাকে অসাধারণ লাগছে সত্যি। রাত্রিরের আলোতে কিন্তু আরো সুন্দর লাগবে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর সব লাইট দিয়ে সাজানো। আর এই মন্দির ঢুকতে যাওয়ার আগে কিন্তু বাঁদিকে আর একটা ছোট্ট মন্দির আছে, সেখানটাই আগে গিয়ে দেখি। এখানে দেখলাম বজরং বলির মূর্তি আছে, ওই মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো। এবার আমরা চলে এলাম মেন মন্দিরে। এখানে আছেন গীতা মাতা, তারপরে আছেন নারায়ণ, পাশে আছে রাধাকৃষ্ণ। খুব সুন্দর করে কিন্তু ঠাকুরগুলোকে সাজানো আছে। সব ঠাকুরগুলো আমরা দর্শন করে নিলাম। আর এখান থেকে ঠাকুরের দিক থেকে না চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সাজানো। আর এখানে দেখুন একজন মহাদেব আছেন, আর ওপরেও একটি ঠাকুর আছেন। মেন মন্দির থেকে বেরিয়ে এসে দেখি পাশে একটি ছোট্ট মন্দির আছে, সেখানেও গিয়ে দেখি গণেশ বসে আছেন। তো ওনাকেও প্রণাম করে আমরা বেরিয়ে এলাম পরের সাইট সিন দেখবো বলে। তো বন্ধুরা,
তো এবার আমি চলে এসেছি ভারত মাতা মন্দির। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আমরা দেখলাম প্রথমেই ভারত মাতার একটি খুব সুন্দর এখানে মূর্তি স্থাপন করা। তো আমরা সিঁড়ি বেয়ে এবার দোতলায় চলে গেলাম। দোতলায় গিয়ে দেখলাম আমাদের ভারতবর্ষের যেসব মহিষীরা ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু আর ঝাঁসি রানী লক্ষ্মীবাই আর যত বিপ্লবী ছিলেন, ওনাদের সবার স্ট্যাচু কিন্তু এখানে রাখা আছে। তারপরেই আমরা চলে গেলাম আরও কিছুটা এগিয়ে, ওখানেও গিয়ে দেখি ওখানেও প্রচুর এরকম দেবতাদের ছবি আছে, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, সারদা মা, এরকম অনেক কিন্তু গৌতম বুদ্ধ, এরকম অনেক এখানে কিন্তু মূর্তি আছে। সবগুলো দেখলাম খুব সুন্দর করে কিন্তু এখানে সাজানো আছে। আর প্রতিটা ঘর কিন্তু একদম কাঁচের তৈরি, আর খুব সুন্দর ভেতরে দেখুন ছোটো ছোটো মন্দিরের মতো করা আছে। খুবই ভালো লাগছিল আর ভীষণ শান্তিপ্রিয় জায়গাটা, সেই জন্য আরও ভালো লাগছিল। সাই বাবাও রয়েছেন কিন্তু। তার উপরে চলে গেলাম আমরা। এখানে আমাদের যত মাতারূপে আমরা যাদেরকে পুজো করি, লক্ষ্মী দেবী, তারপরে আপনার সন্তোষী মাতা, জগদ্ধাত্রী মাতা, গঙ্গা মাতা, এরকম কিন্তু সব মানে যাদের আমরা মাতা হিসেবে পুজো করি তাদেরকে রাখা আছে। তার উপরতলাটায় গিয়ে দেখলাম কিন্তু নারায়ণের যত রূপ, আমরা যেমন ধরুন নারায়ণ, কৃষ্ণ, গোপাল এরকম বলি, কিন্তু অন্য অন্য জায়গায় নারায়ণের আরও অনেক নামে পূজিত হয়, সেইগুলোও কিন্তু এইখানেই রাখা আছে মূর্তিগুলো। দেখুন আপনারা, এই যে দেখুন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো তার উপরতলায় যখন গেলাম, আমি তো একদম সিঁড়ি দিয়ে উঠে উঠে হাঁপিয়ে গেছি। আর এই দেখুন সাইড দিয়ে কিন্তু হরিদ্বারের গঙ্গাটাও দেখা যাচ্ছিল, তাই একটু ওটাও আমরা দেখে নিলাম। একদম উপরের তলাতে আছেন মহাদেব, তো ওখানেও গিয়ে আমরা খুব সুন্দর করে দর্শন করে প্রণাম করলাম। তারপরে আপনাদের সঙ্গেও যতটা পারলাম একটু দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই মন্দিরটাও গিয়ে কিন্তু একবার অতি অবশ্যই দেখে আসবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এখানে কিন্তু গঙ্গা মাতাও আছেন, আর নারায়ণের রূপ যেগুলো, সেই প্রতিটা রূপই কিন্তু এখানে দেখানো হচ্ছে।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি অর্ধ নারীশ্বর মন্দির। তো চলুন সেটাই দেখে নেব। এটি হচ্ছে মানব কল্যাণ আশ্রম। এই আশ্রমের ভিতরেই রয়েছে অর্ধ নারীশ্বর মূর্তিগুলি। তো চলুন সেগুলোই এবার দেখব। আর এই আশ্রমে ঢোকার মুখেই রয়েছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজের মূর্তি। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে এগিয়ে গিয়েই আমরা দেখতে পাচ্ছি 24টি রূপ শ্রীকৃষ্ণের, সেই ছবিগুলোই এখানে রেখেছেন। আর এই যে সামনে আছেন পার্বতী আর মহাদেবের যুগল মূর্তি, আর রয়েছেন শ্রীকৃষ্ণ ও রাধিকা, এবং তার পাশেই রয়েছেন নারায়ণ আর লক্ষ্মী। এগুলো হচ্ছে কিন্তু একই অঙ্গে দুটি রূপ, সেই জন্যই বলা হয়েছে অর্ধ নারীশ্বরের মূর্তি। আর এখানে বিভিন্ন সব মূর্তি রয়েছেন, ছবি রয়েছেন, সেগুলো আমরা দেখে বেরিয়ে এলাম। কিছুটা দূরে একটি পার্ক আছে, এই পার্কের ভিতরে অনেক বড় একটি শিব মূর্তি আছেন। আমাদের গাড়ি ড্রাইভার ওখানে দাঁড় করিয়ে দিয়ে বললেন, যান আপনারা যদি চান একটু ছবি তুলে নিন। আমরা ওখানে ছবি তুলে ভিডিও বানিয়ে নিলাম। তারপরে আর বেশিক্ষণ দাঁড়ানো যায়নি, কারণ একদম রোডের ওপরেই ছিল পার্কটা। আমরা বেশ ভালোভাবে ঘুরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। যেতে যেতে গঙ্গাটাও দর্শন হয়ে গেল। কিন্তু বন্ধুরা, আমরা যে সময় গেছি সেই সময় কিন্তু গঙ্গার জলে বাঁধ দেওয়া ছিল, সেই জন্য আমরা গঙ্গার জল সেভাবে দেখতে পাইনি। তবে আমরা যেদিন ফিরেছি তার আগের দিন গঙ্গা জল ছেড়ে দেওয়াতে আমরা ভালোভাবে সবাই স্নান করে তারপর কিন্তু হরিদ্বার থেকে ফিরেছি। তো চলুন এবার সামনের দিকে আর কি কি মন্দির আমরা দেখছি সেই সবগুলোই আপনাদেরকে দেখাবো।
কি মন্দির হিসাবে।
তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।